এবারের নির্বাচনে কোনো ভুল করা যাবে না। অনেকে বলেছেন ধানের শীষে ভোট দিবেন, উন্নয়নের প্রতীক ধানের শীষ, শহীদ জিয়ার গড়া দল বিএনপির প্রতীক ধানের শীষ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ধানের শীষ, আমাদের তরুণ প্রজন্মের পছন্দের প্রতীক ধানের শীষ, আমাদের মা বোনদের পছন্দের প্রতীক ধানের শীষ, আলেম ওলামাদের পছন্দের প্রতীক ধানের শীষ, সনাতন ধর্মের মানুষেরও এবং পছন্দের প্রতীক ধানের শীষ। এই মাগরিবের পূর্ববর্তী সময়ে আমরা কি আল্লাহকে সাক্ষী রেখে সকলে দুহাত তুলে আমরা বলতে পারি না আগামী নির্বাচনে আমরা সবাই ধানের শীষের পক্ষে আমাদের গণঅমূল্যবান ভোট দেব? সবাই হাত তুলে আমরা জানতে চাই ইনশাআল্লাহ আমরা সবাই ধানের শীষে, ধানের শীষ। ধন্যবাদ, ধন্যবাদ। আওয়ামী লীগ এমন ভাবে বলতো, এক এক সময় এক এক কথা। একবার বলেছিল দুই হাজার একুশ জোর করে প্রশাসনকে কাজে লাগিয়ে ছল চাতুরি করে একুশ অতিক্রম করেছিল। একুশ সাল অতিক্রমের পরে দম্ভ আরো বেড়ে গেল, লোক আরো তাদেরকে পেয়ে বসলো। এবার তারা স্বপ্ন দেখলো দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, এবং সেইভাবেই তারা অত্যাচার শুরু করলো। অত্যাচারের লেভেলটা কি? তারা বাড়িতে ঘুমায় আর আমরা হাওরে, নেলের মধ্যে, খেরের মধ্যে, বনের মধ্যে, বন বাদল জঙ্গলে আমরা রাত্রি যাপন করেছি। আমরা তো আল্লাহর বান্দা, আমাদের তো বাড়িতে থাকার ব্যবস্থা ছিল। প্রচন্ড শীত, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা শুধুমাত্র নিজের জীবন রক্ষার জন্য, আওয়ামী লীগের হাত থেকে বাঁচার জন্য কত মানুষ নিজের বাড়ি ঘরে ঘুমাবার সাহস মানুষ হারিয়ে ফেলেছিল। এই মানুষগুলি আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, বনে বাদলে থেকেছে, কষ্টের মধ্যে, শীতের মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যে, আর আকাশের দিকে ফেল ফেল করে তাকিয়েছে। আল্লাহ মানুষের দিলের খবর জানে। মাইক দিয়ে চিৎকার করলেই শুধু দোয়া হয় এমনটা কিন্তু না। এই মানুষগুলি প্রচন্ড কষ্টের মধ্যে থেকে দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহ কিন্তু পানি কবুল করে ফেলেছেন। আওয়ামী লীগ এতটা দম্ভ তাদেরকে পেয়ে বসেছিল, সেই দম্ভ যে কখন মানুষ থেকে আওয়ামী লীগ আলাদা হয়ে গিয়েছে আওয়ামী লীগ নিজেরাও টের পায়নি।
দেখেছেন, আন্দোলন ছাত্ররা শুরু করেছিল। কিসের আন্দোলন? চাকরিতে কোটার যে দাবি, সেই কোটা সংস্কারের জন্য তারা আন্দোলন শুরু করেছিল। আন্দোলন ধাপে ধাপে বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নিল। আর সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা গত সতেরো বছরে আওয়ামী লীগ দ্বারা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, অপমানিত হয়েছে, মিথ্যা মামলার আসামি হয়েছে, মিথ্যা মামলায় দণ্ড নিয়ে জেলখানায় বন্দী ছিল, পালিয়ে পালিয়ে নিজের এলাকা ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছে, সেই মানুষ ফুঁসে উঠল। ছাত্রদেরকে সহায়তার জন্য সমস্ত বাধা অতিক্রম করে বিদ্যুতের গতিতে এই মানুষ রাস্তায় নেমে আসলো। আওয়ামী লীগ আবারও বেপরোয়া হলো। ক্ষমতার মোহে অন্ধ আওয়ামী লীগ নিরীহ মানুষকে গুলি করার জন্য দলীয় ক্যাডার এবং প্রশাসনে তাদের নিয়োগকৃত এই তাদের ছাত্রলীগের নামে যুবলীগ, পান্ডা লীগ, সন্ত্রাসী লীগ, এই বন্দুক লীগ, এই পুলিশকে লেলিয়ে দিল, অন্যান্য বাহিনীকে লেলিয়ে দিল। তারা নির্বিচারে গুলি করে দুই হাজারের উপরে মানুষকে মাত্র ছত্রিশ দিনে হত্যা করল। তারা ভেবেছিল এই মানুষগুলিকে খুন করেই তারা হয়তো ক্ষমতায় থেকে যাবে। ওই যে মানুষ বনে বাদলে থেকেছে, জঙ্গলে থেকেছে, কষ্টে থেকেছে, মিথ্যা মামলা জেলে ছিল, কখন যে অজান্তে দুই ফোঁটা চোখের পানি কষ্টে বেরিয়ে এসেছে, আল্লাহ যে সেই পানি কবুল করে বসে আছেন, এটা তো আওয়ামী লীগের জানা ছিল না। আল্লাহ সবই পারেন, আল্লাহ ইচ্ছা করলে ইজ্জত দিতে পারেন, আবার ইচ্ছা করলেই আল্লাহ ফুটপাতে বসিয়ে দিতে পারেন। আওয়ামী লীগ কোথায় গেল দম্ভ? সারা বাংলাদেশের মানুষ রাস্তায় যখন নেমে আসলো, দুই হাজার মানুষকে হত্যা করে আওয়ামী লীগের শেষ রক্ষা হলো না। শুধু হাসিনা পালায় নাই, বুরকা, মিস্টার হবিগঞ্জের বুরকা ছিলেন না, কি না মাইক পাইলে আনাইয়া বিনাইয়া কত যে কথা সে বলতো, এমন পালানি পালাইছে। তার বউ বুরকার সাইজটা একটু বড় ছিল, এই বুরকা পরে এই বাতিজা এলাকা ছেড়ে পালাইছে। এই বুরকা শুধু পালায় নাই, এই অঞ্চলে জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের ভোটকে অসম্মানিত করে এই এলাকার মানুষকে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে একটা কথা যে কলঙ্কিত জনপ্রতিনিধি বলতে দেয়নি, সেও তো পালিয়েছে। পালায় নাই, পালিয়েছে। আওয়ামী লীগের সাদা কালা এগুলো আমি বলতে চাই না, কিন্তু সেই সময় যারা মানুষকে বলতো রাস্তায় নামবা, বাড়িতে পুলিশ আসবে, কই মৌলানা সাহেবরা আপনারা কোথায়? আপনাদের দম্ভ আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এখন আপনারা মাঝে মধ্যে বলেন আপনারা প্রতিবাদ করবেন, হ্যাঁ আপনাদের প্রতিবাদের নমুনা আমরা দেখছি। খালি বস্তা এগুলা মাথায় বেঁধে চোখটি বিড়ালের মতন বের করে হাই উল্লাস করেন, নাম দিছে মানুষ বস্তা লীগ। কই গেল দম্ভ? পুলিশ নাই, কোন আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা ছাড়াই এই লস্করপুরের পবিত্র মাটিতে এসে দেখে যান হাজারো মানুষ আমাদের প্রতি ভালোবাসা দেওয়ার জন্য। যত মানুষ চেয়ারে তার চেয়ে কয়েক গুণ মানুষ দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছে। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে মানুষের ভালোবাসা। মানুষের ভালোবাসা বাজারে কেজি হিসাবে বিক্রি হয় না। মানুষের ভালোবাসা পেতে গেলে মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হয়, মানুষকে সম্মান করতে হয়।